নমস্কার বন্ধুরা, Bhorer Alo Rasoi with Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা অন্য রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, মসুর ডাল দিয়ে pat shak। তো রেসিপিটা আমি কি করে বানাবো, কেমনভাবে বানাবো সেটা আপনারা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। তাহলে সঙ্গে থাকুন আর সাথে থাকুন। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি কিছু pat shak। পাট শাকগুলো ধুয়ে নিয়েছি, আর নিয়েছি 1 কাপ মুসুরির ডাল, নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, রসুন নিয়েছি, হলুদ, আর নিয়েছি লবণ। রান্নাটি আমি করব সর্ষের তেলে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি রান্নাটি কিভাবে করি। আমার জলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো আমি ধুয়ে নিয়েছি, এখন আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো এখন আমি ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডালগুলো ফুটতে থাক, ততক্ষণ আমি পাট শাকগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি এখন পাট শাকগুলো কেটে নেব। এই দেখুন, পাট শাকগুলো আমি এইভাবে কেটেছি। এখন আমি সব পাট শাকগুলো এইভাবে কেটে নেব। ডাল ফুটে গেছে, এখন আমি পাট শাকগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেব কাঁচা লঙ্কা চেরা। 5 মিনিট মতো শাকটা জাল হবে। শাকটা গলে গেলে তরকা লাগিয়ে দেব। দেখুন ডালটা শাকটা গলে গেছে, এখন আমি এটাকে তরকা লাগিয়ে দেব। আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি তেল। রসুনগুলো আমি থেতো করে নিয়েছি, এখন আমি এই রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। রান্নাটা আমি একটু শুকনো করে করলাম, চাইলে আপনারা একটু পাতলা করেও করতে পারেন। যদি এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্না। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। 5 মিনিট মতো জাল দিয়ে আমি নামিয়ে দেব। হয়ে গেছে আমার রান্না, আমি এখন নামিয়ে নেব। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন নামিয়ে নিচ্ছি।
দেখুন রান্নাটি কেমন হয়েছে। আপনারা রান্না করে খেয়ে বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। তা আজকে আমি আর বেশি সময় নেব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকে আর বেশি সময় নেব না, এখন শেষ করছি। এরপরে চলে আসবো আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। নমস্কার।